তো আজকে আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও, দেখতে থাকুন, ভালো লাগবে। আর একটা জিনিস দেখাবো আজকে আপনাদেরকে। আমাদের এখানে একটা অজয় নদী আছে, অজয় নদীর ব্রিজের ভিতরে কি কি আছে হ্যাঁ ওদিকে আয়, দেখে যা। এর উপর দিয়ে কিন্তু গাড়ি চলছে ব্রিজে, ভিতরে একটা জায়গা আছে, ওই জায়গাটা দেখাবো আজকে। এইখানে দেখো উঠতে হবে, সাবধানে আয়। আয়। অন্ধকার খালি কেমন আওয়াজ, ডবল ডবল আসছে এখানে, যা আওয়াজ করবে। আর ভয়ও লাগছে দেখে, পুরোটাই অন্ধকার একবারে। এইখানে সব তবে এখন ভিতরে গেছিলাম, দেখে বিরাট ভয় লাগছে, ওই জন্য চলে এলাম, আর আগে গেলাম না। ওই দেখ পুরো লাস্ট মাথা পর্যন্ত যাওয়া যাবে এখান থেকে, একদম পুরো ব্রিজের শেষ যেখানে সেইখানে পর্যন্ত। এই দেখ গাড়ি যাচ্ছে, দেখ ভয় লাগবে, দেখ ভয় লেগে গেল আমার। এখানে বেরোলাম তখন এখানে একটা গাড়ি পেরোলো, দেখে মনে হচ্ছে ভেঙে পড়ে যাচ্ছে গায়ে, মনে হলো এমন। আমরা ওই একটা একটুকু পার করেছিলাম, ওইটুকু গেলাম, তারপর ভয় লাগছে নিয়ে চলে আসলাম, আর গেলাম না আগে। আমি কিন্তু চটি করে নামবো, নাহলে পড়ে যাবো। এই চটিগুলো বিরাট স্লিপ খায়। সে কাঁদছে দেখি। হ্যাঁ
আর আমি কি করে নামবো?
যাবো নাকি নামাতে?
না থাক,
যাবো রকেটের মতো। আর নিচে যাবো একবার। তার জন্য মাছ হচ্ছে বলো, দেখি মাছ পেয়ে কিনি। মাছ হচ্ছে, যদি মাছ ধরে না, এখানে ব্রিজের কদিন আগে ভেঙে গেছিলো, সেই পাতি রয়েছে, পাতিগুলো ওরা তুলছে। চল যাবো না, চল চল
চ।
স্টার্ট হবে তো হেল্পে। ওরা আবার গাড়িতে হয়ে গেছে। তো এখন যাবো আমরা বক্সুয়াতে। বক্সুয়াতে একটা ভালো, খুব ভালো কোয়ালিটির লস্যি পাওয়া যায়, হাতে তৈরি করা, ওইটা খেতে। এটা হচ্ছে নতুন পার্ক আমাদের ইলাম বাজার অজয় নদী।
আর বাড়ির শ্মশান, কালী মন্দির, এটা শ্মশান, আর এটা কালী মন্দির। কে থানা চলে এসেছি। তাহলে কাজ কর, বস বস।
কোথায় আছো?
লস্যিটা পুরো একবারে পুরো চা, আবার ঠান্ডা ঠান্ডা রয়ে আরো ভালো লাগে খেতে।
এই পেট্রোল পাম্প পার করে না, পেট্রোল পাম্পটা পার করে বা হাতে চায়ের দোকান আছে, দাদুর চায়ের দোকান।
দারুণ।
বসুধার পেট্রোল পাম্প পার করবে, হ্যাঁ, পার করে বা হাতে বসে আছি।
কেমন?
দারুণ দারুণ।
তো আমাদের লস্যি খাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে গেছি। বেরিয়ে সিটের উপর বসলাম, তো মনে হচ্ছে সব পুড়ে গেল, এত সিটটা গরম ছিল। এখন চলে যাচ্ছি আমি বাড়ির দিকে। তো আমরা বস্তা থেকে বেরিয়ে গেছিলাম, এখন ব্রিজের তলে আসলাম। তখন ছিলাম আমরা ওই সাইডে, এখন ব্রিজের এই পারে এসেছি। আর ব্রিজের তলে দেখুন কত সুন্দর ছবিগুলো এঁকেছে, পুরো লাস্ট মাথা পর্যন্ত, ওই দিক পর্যন্ত। দেখো আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ফার্স্ট ভিডিওটা একটু সাপোর্ট করবেন। গেলাম, এখন উঠতে দম বেরিয়ে যাবে, এই তুলতে এখন তোল। গাড়ির চাকা বিরাট স্লিপ মারছে, আমার গাড়ির পিছনে ব্রেক নাই, সামনে ব্রেক আছে।
কেমন দিলাম?
ভালো। এটা পুরোনো ব্রিজ, এখন এই ব্রিজটা শুধু গাড়ি চলা চলা, বড় গাড়ি হয় না, সব ছোট গাড়ি, মোটর সাইকেল।